K.D.Pathak এর কাছে সত্য মানে গাণিতিক বিশ্লেষণ, বৈজ্ঞানিক যুক্তি, মিথ্যা ধরা পড়বেই। আদনান ভাইয়ের কাছে সত্য মানে অদেখা শক্তি, অলৌকিক বাস্তবতা, যে চোখের বাইরে চিন্তা করে। তবে কি এরা একটাই সত্য দুইটা রূপ নিয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে? নাকি আমার চিন্তা সীমাবদ্ধ বলেই আমি ভাবছি সত্য মানে কেবল যে যুক্তি আমাকে মানায় সেটাই ঠিক? K.D.Pathak চোখে দেখা প্রমাণের বাইরে কিছু মানে না। আর একজন আবু ত্বহা আদনান চোখে না দেখা জগৎকে বাস্তবতার চেয়েও বেশি বিশ্বাস করে। এই দুইজন একদম আলাদা পথের যাত্রী, তবে একটা অদ্ভুত মিল আছে। তারা কেউ মিথ্যা সহ্য করতে পারে না। তারা সত্য খোঁজে, কিন্তু একে অন্যকে মূর্খ বলে দাবি করে, খ্যাত মনে করে। কেডি ভাবে ধর্ম মানেই দুর্বলতা, ছলনা। আদনান ভাবে বিজ্ঞান মানেই ঈশ্বরকে অস্বীকার করার অস্ত্র। এখন তুমি বলো, কার সত্যটা বেশি সত্য? আমি ভেবেছিলাম বিজ্ঞান আর ধর্ম দুই মেরু, কিন্তু যখন আমি দুইজনকে পাশাপাশি দেখলাম, তখন বুঝলাম তারা আসলে একই গোলকধাঁধার দুই পথ। কেউ চলে যুক্তির ছায়ায়, কেউ আলোর ইমানে। তারা একে অপরকে অস্বীকার করে না, বরং বোঝে না। অনেক সময় একমত হয়, কিন্তু দ্বিমতের গভীরতা আরও বড় প্রশ্ন তোলে, আমরা কি আসলেই জানি সত্য কি? তুমি জানো না, এই দুইজনের মাঝে যুদ্ধটা কেবল যুক্তির নয়, এটা সত্যকে নিজে করে তোলার লড়াই। K.D.Pathak চায় বিজ্ঞান দিয়ে পৃথিবীটাকে বুঝে নিতে, আদনান চায় বিশ্বাস দিয়ে পৃথিবীকে আলোকিত করতে। তারা একে অন্যকে অবিশ্বাস করে, কিন্তু একটা বিষয় তারা একমত, সত্য বিকৃত হতে পারে, চাপা পড়তে পারে, কিন্তু মরে না। কিন্তু প্রশ্ন হলো, সত্যটা কে খুঁজে পাবে আগে? যে চোখে দেখে, না যে চোখ বন্ধ করে অন্তর দিয়ে দেখে? তোমরা কি কখনো ভেবেছ, আমরা যেটাকে ধর্ম বলি আর যেটাকে বিজ্ঞান বলি, সেটা কি দুইটা আলাদা সত্য, নাকি একটাই সত্যের দুইটা ব্যাখ্যা? ধর্ম বলে আল্লাহ বললে কিছু হয়, বিজ্ঞান বলে কারণ ছাড়া কিছু হয় না। কিন্তু যদি আমি বলি দুটোই সত্য, আমরা কেবল তথ্য, ইনফরমেশন জানি বই, ইউটিউব ভিডিও দেখে, কিন্তু অভিজ্ঞতা, নলেজ আসে ধাক্কা খাওয়ার পর, বয়স বাড়ার পর, সময়ের সঙ্গে। সময়ের আসল রং চোখে দেখা যায় না, সেটা অনুভব ধরা পড়ে। আমি এত বছর যা জানতাম হয়তো সব ভুল। আমার বিশ্বাস, আমার জ্ঞান, আমার ইনফরমেশন সব কিছু কি শুধুই তৈরি করা ধারণা, নাকি সত্যিকারের নলেজ এখনো আমি পাইনি? ইনফরমেশন আর নলেজ এটা দুইটা আলাদা জিনিস। ইনফরমেশন হচ্ছে যেটা তুমি ইউটিউব, বই বা কারো মুখে শুনেছ। নলেজ হচ্ছে যেটা তুমি ফিল করো সময়ের সাথে, অভিজ্ঞতায়। তোমার ভিতরে একটা অনুভূতি আছে, তুমি জানো এই দুনিয়াতে কিছু অদৃশ্য কন্ট্রোল কাজ করে, যেখানে বিজ্ঞান আর বিশ্বাস একসাথে প্রশ্নের মুখে পড়ে আর উত্তর খোঁজে তোমার চোখ দিয়ে। এমন সব প্রশ্ন, এমন সব রহস্য যা বিজ্ঞান বলে কাল্পনিক আর ধর্ম বলে অলৌকিক, কিন্তু আমি খুঁজে বের করব কোনটা সত্য। তুমি যা বুঝো তা কেবল এই সিস্টেম তোমাকে বুঝতে দিয়েছে, বাকিটুকু তো লুকানো বিজ্ঞানে, ধর্মে, ইতিহাসে, এমনকি তোমার অন্তরে। তুমি জানো আলোর গতি কত, তুমি জানো নিউরনের সংযোগ কত দূরত্ব হয়, তুমি জানো মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, তুমি জানো পৃথিবী ঘোরে, তুমি জানো পরমাণু গতি কত, কিন্তু তুমি জানো না তুমি যা জানো সেটাই তোমার সীমা হয়ে দাঁড়িয়েছে। শোনো, তুমি যা জানো সেটা ইনফরমেশন, কিন্তু তুমি যা অনুভব করো সেটা নলেজ। নলেজ তৈরি হয় সময় দিয়ে, জীবন দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, এবং কখনো কখনো একটা ছোট প্রশ্ন থেকে। এই চ্যানেল তোমাকে সেই প্রশ্নের পেছনে নিয়ে যাবে। এই চ্যানেলে তুমি শুধুমাত্র ইনফরমেশন না, তুমি নলেজ ফিল করবে। এই চ্যানেলে আমরা শুধু তথ্য বলবো না, আমরা সেই সব অনুভব, সেই সব অভিজ্ঞতা, তোমার বয়সের সাথে যা জন্ম নেয়, তুমি যা ফিল করো সেটাকেই এইখানে নলেজ বলে গণনা করা হবে। এই সিরিজে আমি দেখাবো এমন সব ঘটনা যা তুমি চোখে দেখো কিন্তু বোঝো না, যা বিজ্ঞান মেনে নিতে চায় না আর ধর্ম ব্যাখ্যা করে না। এটাই Top1% View. তুমি যখন সত্য জানতে চাও, সিস্টেম তখন তোমাকে মিথ্যার মাঝে রাখতে চায়।
তোমার চিন্তা বানানো, তোমার ভয় ডিজাইন করা, তোমার বিশ্বাস নির্ধারণ করা হয় চোখের আড়ালে। তবে একটাই রাস্তা বাকি, তুমি যদি তৈরি হও সেই অদ্ভুত, ভয়ঙ্কর অথচ সত্যময় পথে পা দিতে, তাহলে এই চ্যানেল শুধু একটা চ্যানেল না, এটা একটা দরজা। আর এই দরজার ঠিক বাইরে পড়ে আছে একটা ডিম। হ্যাঁ, একটা সাধারণ মুরগির ডিম, যেটা তুমি প্রতিদিন ভেঙে ফেলে দাও। কিন্তু তুমি জানো না, এই ডিমটার মধ্যে এমন কিছু আছে যেটা যদি তুমি বুঝে ফেলো, তাহলে তুমি আর আগের মতো থাকবে না।